এই বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 30শে আগস্ট শনিবার রাজ্য জুড়ে প্রবল বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 48 ঘন্টায় প্রবল বৃষ্টি হবে আমাদের পশ্চিমবঙ্গে, বাংলাদেশে, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা সমস্ত রাজ্যগুলিতে। এবার আমরা দেখব এই যে ঘূর্ণিঝড় ভিয়েতনামে আজকে ল্যান্ডফল করেছে, আস্তে আস্তে গভীর নিম্নচাপ আকারে আমাদের ভারতবর্ষে প্রবেশ করবে। এর প্রভাবে আমাদের গোটা পশ্চিমবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এখন আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটির ভিডিওগুলি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তো বন্ধুরা, আমরা দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আগামী কিছুদিন থেকেই ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে প্রবল বৃষ্টি থাকবে। বৃষ্টি থাকবে বাংলাদেশ, বৃষ্টি থাকবে আমাদের পশ্চিমবঙ্গ, তারপরে ত্রিপুরা, উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, দিল্লি, আহমেদাবাদ, নাগপুর, মুম্বাই সমস্ত অঞ্চলেই প্রবল বৃষ্টি চলছে। তার মধ্যে আরেকটি ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে। সেপ্টেম্বরের শুরুতেই প্রথম নিম্নচাপ প্রবেশ করবে, তারপরে আরও 3-4টে নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে। মানে প্রচুর বৃষ্টি রয়েছে সেপ্টেম্বর মাসেও। দুর্গাপুজোতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বিভিন্ন জেলাগুলোতে। আর আমরা লক্ষ্য করতে পারছি প্রবল বৃষ্টি, আর বৃষ্টির তেজ কিন্তু এখনও কমছে না। সেপ্টেম্বরেও আমরা লক্ষ্য করতে পারছি যে নিম্নচাপ অনেকগুলি অনবরত আসছে, আগামীতেও আসবে। আগস্ট মাস যেটা হয়েছে, আগস্ট মাসেও কিন্তু প্রচুর ঘূর্ণবর্ত উৎপন্ন হয়েছে। সমুদ্রের জল বেশি গরম হচ্ছে, প্রভাবে ঘূর্ণবর্তগুলো উৎপন্ন হচ্ছে। আমরা লক্ষ্য করতে পারছি 12 তারিখ, 13 তারিখ সমস্ত অঞ্চলে বৃষ্টি কিন্তু পরবর্তী সময় একটু কম রয়েছে, কিন্তু আবার যখন একটু 15 তারিখের দিকে আসবে তখন কিন্তু আবারও ভারী বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। তো চলুন আজকে আমরা দেখব কোন কোন অঞ্চলে আজকে কোন কোন শহরগুলিতে বৃষ্টিপাত হবে। আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা সমস্ত অঞ্চলেই কিন্তু বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আগামী 5 দিনের আবহাওয়া থেকে শুরু করে আগামী 10 দিনের আবহাওয়া কেমন থাকতে পারে একটা আইডিয়া আপনাদেরকে দিব। আর আজকে কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা এই মুহূর্তে যে স্যাটেলাইট চিত্র সেটা আপনাদের কাছে তুলে ধরছি। আমরা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টিপাত রয়েছে আমাদের গোটা ভারতবর্ষে। আমরা যদি একটু ইনফ্রারেড মোডে যাই, এখন সমস্ত অঞ্চলে বৃষ্টি থাকবে। কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে, দক্ষিণবঙ্গ পরিষ্কার, এদিকে ভোপাল, ইন্দোর, যোধপুর, দিল্লি, তারপরে হচ্ছে এদিকে কাশ্মীর, এদিকে সমস্ত অঞ্চলে আছে আপাতত আজকে পরিষ্কার আকাশ এখন দেখতে পাচ্ছি। এলাহাবাদে একটু বৃষ্টি হচ্ছে, যোধপুরে বৃষ্টি হচ্ছে, হায়দ্রাবাদ পরিষ্কার, বেঙ্গালুরু পরিষ্কার।
বঙ্গোপসাগরে আরেকটি নিম্নচাপ উৎপন্ন হচ্ছে, এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি খুব ভারী মেঘ রয়েছে। আর এখানে যেটা বলছি সাইক্লোন, এই সাইক্লোনটা কিন্তু ভিয়েতনামের কাছাকাছি অবস্থান করছে। ঠিক এটা এই সার্কুলেশনে আসবে। দেখুন এটা এরকম রয়েছে, এটা আস্তে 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 ইয়াগনান মায়ানমার হয়ে আমাদের একদম কলকাতাতে প্রবেশ করবে। তো মোটামুটি উত্তরবঙ্গের আবহাওয়া একটু দুর্যোগপূর্ণ রয়েছে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে আমরা লক্ষ্য করতে পারছি। আর ইনফ্রারেড মোডে দেখলে একটু বোঝা যাবে যে কতটা বৃষ্টি হচ্ছে। দেখুন এখানে আমরা ভালোই লক্ষ্য করতে পারছি যে বৃষ্টি রয়েছে, মোটামুটি মাঝারি টাইপের একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, জয়গাঁ থেকে শুরু করে ওদলাবাড়ি, শিলিগুড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ আর এদিকে হরিশ্চন্দ্রপুর পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টিপাত রয়েছে। আর কলকাতাতেও আমরা হালকা মেঘ, হালকা রোদ দেখতে পাচ্ছি। কলকাতা, খড়দা, হাবড়া হালকা একটা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি বন্ধুরা। তো মোটামুটি এখন ওয়েদার অতটা দুর্যোগপূর্ণ নয়, পরিষ্কার রয়েছে, কিন্তু কিছু জায়গায় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এই যে এই অঞ্চলটাতে জব্বলপুর, সাগর, কোটা, তারপরে হচ্ছে যোধপুর, এই সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি এইসব অঞ্চলগুলোতে। দেখুন থাইল্যান্ড, ব্যাংকক থেকে শুরু করে এই সমস্ত অঞ্চলে এই যে ঘূর্ণিঝড় আকারে আসছে, এর জন্য কিন্তু আমাদের ভারতবর্ষে আরও প্রবল বৃষ্টি শুরু হবে। এটি যত শক্তিশালী হবে এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ তত বাড়তে শুরু করবে। আর বজ্রগর্ভ মেঘে যাব, দেখুন এটি আজকে আছড়ে পড়েছে ভিয়েতনামের দিকে। বায়ুর যে ঝাপটা সেটা কিন্তু অনেকই রয়েছে। দেখুন একটা প্রায় ঘূর্ণিঝড়ই বলা যায়, 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টায় এই ঘূর্ণিঝড়টি এখন ঘুরছে। এটা মোটামুটি যখন একটু দুপুরের দিকে আসবে এটা তখন প্রায় 80 কিলোমিটার কাছাকাছি যাবে। তখন ডাংহই থেকে থাংখিং বলে একটা জায়গা আছে, সেখানে আছড়ে পড়বে আজ দুপুর 1টার মধ্যে। আজ রাত 12টার মধ্যে এটা ভিয়েতনামের কাছাকাছি, মধ্যবর্তী ভিয়েতনামের দিকে পৌঁছে যাবে। আর রবিবারের দিকে এটি অনেকটা মায়ানমারের কাছে চলে আসবে রবিবার। সোমবারের দিকে এটা আমাদের সোমবার মঙ্গলবারের দিকে এটা বঙ্গোপসাগর ক্রস করে বাংলাদেশ ক্রস করে আমাদের পশ্চিমবঙ্গের পাস করবে। দেখুন রবিবার যেটা রয়েছে, রবিবার সেটা ভিয়েতনাম ক্রস করে ইয়াগনান মায়ানমার হয়ে এটা আমরা লক্ষ্য করতে পারছি, একটু টার্ন করে এটা আমাদের ভারত বাংলাদেশ হয়ে বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে আসবে। প্রবল একটা বৃষ্টি Chandannagar, Khardah, Krishnanagar, Habra, Baduria, New Town, Kolkata, Singur, Memari, Pandua, Shantipur, Krishnanagar, Katwa, Meherpur, Alamdanga, Srikopa, Faridpur, Barishal.
যখন এটা আস্তে আস্তে ক্রস করবে, তখন বরিশাল থেকে শুরু করে দেখুন এই যে অঞ্চল মহেশখালী, টেকনাফে অবিরাম বৃষ্টি, বন্যা একটা থাকবে। আর এদিকে চট্টগাঁও, কুমিল্লার দিকেও বন্যা আমরা লক্ষ্য করতে পারছি, চট্টগাঁওতেও বন্যা লক্ষ্য করতে পারছি। বরিশাল, আমাদের কলকাতা, আমাদের দেখতেই পাচ্ছেন উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে, যে রাজ্যগুলি রয়েছে, মিজিরপুর, কোলাঘাট, তমলুক, চন্দননগর, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, তারপরে হচ্ছে নলহাটি, মালদা, তারপরে হচ্ছে রংপুর, পূর্ণিয়া, সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টি রয়েছে। ভারী বৃষ্টি রয়েছে আমরা লক্ষ্য করতে পারছি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তারপরে হচ্ছে চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, মানে ভারী বৃষ্টি এখন চলবে। 3 তারিখেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 7 তারিখে আমরা লক্ষ্য করতে পারছি ভারী বৃষ্টি রয়েছে। 4 তারিখ, 5 তারিখেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 6 তারিখ আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টিপাত রয়েছে। সেপ্টেম্বরের শুরুতেই দেখুন একটা নিম্নচাপের প্রভাবেই একটা বিপর্যয়ের আশঙ্কা আমরা লক্ষ্য করতে পারছি। আগামী 8-10 দিন 10 তারিখ পর্যন্ত মাঝারি টাইপের বৃষ্টি রয়েছে। দেখো 8 তারিখ থেকে বৃষ্টির পরিমাণটা একটু কমবে, তারপরে বৃষ্টির পরিমাণ আবার 12 তারিখ পর্যন্ত, 13 তারিখ পর্যন্ত এরকম বিক্ষিপ্তভাবে চলতে থাকবে। দেখো উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিটা চলতেই থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। 12 এবং 13 তারিখে বৃষ্টির পরিমাণ একটু কম, কিন্তু আবার একটা জিনিস দেখতে পাচ্ছি 13-14 তারিখের পর থেকে আবারও কিন্তু একটা বৃষ্টির আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আমরা বৃষ্টিপাত ভারতবর্ষে এখন লাগাতারই পাবো। বৃষ্টিপাতের যে পরিমাণটা আছে এটা কমবে, কিন্তু বৃষ্টিপাত কন্টিনিউভাবে সেপ্টেম্বর থাকবে। আমরা আপনাদেরকে র্যাডারও দেখিয়ে দিচ্ছি যে কোন কোন অঞ্চলে এখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা আমরা লক্ষ্য করতে পারছি। জয়পুর, কোটা, ভোপাল, জবলপুর, এদিকে আমাদের ভুবনেশ্বরের কাছাকাছি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। মেঘমালাতে যাব, মেঘমালাতে আরো সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলবো। দেখুন মেঘমালাতে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এদিকে মেহেরপুর, মালদা থেকে আমরা কাটোয়া, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, বর্ধমান থেকে শুরু করে বেলডাঙ্গা, আজিমগঞ্জ, শান্তিপুর, চন্দননগর এই সমস্ত অঞ্চলে আমরা বৃষ্টিপাত পাচ্ছি সকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি। আর বৃষ্টিপাত আগামী কিছু ঘন্টায় বৃষ্টিপাত বাড়বে কলকাতা সমেত দক্ষিণবঙ্গের কিছু জেলাগুলোতে, পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুর, দীঘা, কন্টাই, মন্দারমণি, তমলুক, যেটা বললাম পূর্ব মেদিনীপুর, মিজিরপুর, গোসাবা, আর এই সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি বন্ধুরা, ভারী বৃষ্টি থাকবে।
ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করতে পারবো। দেখুন, সেটা হচ্ছে আপনার বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, করিমপুর, ডোমকল, মেহেরপুর থেকে শুরু করে দেবগ্রাম, পিতুলি, মাছরাং একটা জায়গা আছে, ছাপড়া, কৃষ্ণনগর, তারপরে হচ্ছে এদিকে শান্তিপুর, রানাঘাট, পান্ডুয়া, কাঁচরাপাড়া থেকে শুরু করে জগদবলপুর, জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, আমতা, বজবজ, পাঁশকুড়া, পিংলা, হাবড়া, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, গোপীবল্লভপুর, যে গোপীবল্লভপুর আমাদের হচ্ছে পশ্চিমবঙ্গে এটা অভয়নগর, আর এদিকে মাদুরাই থেকে শুরু করে এদিকে ফরিদগঞ্জ, শাহবাগ, মতিরহাট থেকে শুরু করে রাজশাহী, কলাই, ময়মনসিংহ এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। শনিবারও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে। 31 তারিখও বৃষ্টিপাত রয়েছে। রবিবারও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। দেখুন, মোটামুটি 1 তারিখ 2 তারিখেও বৃষ্টিপাত রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি কলকাতাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, চাকদা, হাবড়া থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতেও ভারী বৃষ্টি হবে এই নিম্নচাপের প্রভাবে। দক্ষিণবঙ্গে সবথেকে বেশি হবে এই নিম্নচাপটার প্রভাব, উত্তরবঙ্গে একটু কমই থাকবে, কিন্তু বৃষ্টি আমরা দুই বঙ্গেই পাচ্ছি এবং দুই রাজ্যে পাচ্ছি। আর এটা হচ্ছে বাংলাদেশেও পাচ্ছি। বাংলাদেশের বৃষ্টির পরিমাণটা মহেশখালী, চট্টগ্রাম থেকে শুরু করে এই সমস্ত অঞ্চলে বন্যা থাকবে। বিভিন্ন অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আর স্যাটেলাইট চিত্র আপনাদেরকে তুলে ধরলাম যে বৃষ্টি রয়েছে। আবার বৃষ্টির পরিমাণটা যদি তুলে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আগামী কিছুদিন বৃষ্টির পরিমাণটা কেউ কতটা থাকবে। দেখুন, এই যে নিম্নচাপের প্রভাবে, দেখুন এই যে নিম্নচাপ চট্টগ্রাম হয়ে কলকাতা সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে যাবে। আর মোটামুটি 6 তারিখ 7 তারিখ দেখুন কলকাতাতে বৃষ্টির পরিমাণটা অনেকটা বাড়বে, অনেকটাই বাড়বে বন্ধুরা। কলকাতাতে মোটামুটি ধরুন 200 মিলিমিটার 300 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখি 6 ইঞ্চি 7 ইঞ্চির কাছাকাছি বৃষ্টিপাত হয়েছে। উত্তরবঙ্গেও মোটামুটি 4-5 ইঞ্চি 6 ইঞ্চির কাছাকাছি সেম বৃষ্টি। দেখুন আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, দেখুন মহেশখালীতে আবার ডবল বৃষ্টি। এই যে অঞ্চলগুলোতে চট্টগ্রামের দিকে ডবল বৃষ্টি হবে, কারণ এই অঞ্চল হয়ে যাওয়ার সম্ভাবনা অতি প্রবল, এটা আমরা লক্ষ্য করতে পারছি। আমরা জিএফএস মোডও ট্র্যাক করে দেখাবো। ইতিমধ্যেই অনেকগুলি নিম্নচাপ, অনেকগুলি ঘূর্ণবর্ত রয়েছে। আর এদিকে আহমেদাবাদ, মুম্বাই, যোধপুর, গোয়ালিয়র, দিল্লি পর্যন্ত বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবার আমরা আপনাদেরকে জিএফএস মোড ট্র্যাক করে দেখাবো যে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা লক্ষ্য করছি যে একই ট্র্যাক আছে কিনা দেখিনি। ইয়াদনান হয়ে মোটামুটি ট্র্যাকটা সেমই রয়েছে, আমরা লক্ষ্য করতে পারছি।
বৃষ্টিপাতের পরিমাণ জিএফএস মোড কম, কিন্তু আমাদের দেশীয় মোড বলছে যে প্রবল বৃষ্টি থাকছে। আর এই বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি এখানে জিএফএস মোডে একটু কম, কিন্তু জিএফএস মোডে আর কি আমরা শক্তিশালী ঘূর্ণবর্ত লক্ষ্য করতে পারছি, হায়দ্রাবাদ মুম্বাইয়ের কাছাকাছি যাবে। 13 তারিখেও আমরা একটা ঘূর্ণিঝড় লক্ষ্য করতে পারছি। 13 তারিখ, 13 তারিখে দেখুন আরেকটি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে ভিয়েতনামের দিকে। দেখুন এই যে ঘূর্ণিঝড় আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই একটা নিম্নচাপ, এই একটি নিম্নচাপ, এটা থেকেও ঘূর্ণিঝড় হচ্ছে না, না এটা থেকে ঘূর্ণিঝড়, কিন্তু শক্তিশালী, খুব একটা শক্তিশালী অর্থাৎ ঘূর্ণিঝড়গুলি আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন তো দুটো চোখের মতন তার বায়ুর যে সর্বোচ্চ গতি, এটা আমরা দেখালাম যে একটা সম্ভাবনা আছে ঘূর্ণিঝড়ে। এটাতে বিশাখাপত্তনম উড়িষ্যার উপকূলে আছড়ে পড়বে যদি পড়ে। আর এটা প্রায় আমাদের লক্ষ্য করতে পারছি ভিয়েতনামের দিকে আছড়ে পড়বে প্রায় 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টা। তো যাই হোক, কোনোটাই তো ঘূর্ণিঝড় রূপান্তরিত আমি হতে দেখতে পারছি না আজকের আপডেটে, কিন্তু এটা হচ্ছে জিএফএস মোড। ইসিএমডব্লিউ মোডে কোনো কিছু ঘূর্ণবর্ত সেরকম আমরা লক্ষ্য করতে পারছি কিনা সেটা আমরা দেখব, কিন্তু ঘূর্ণবর্ত দুটাতেই রয়েছে। ঘূর্ণবর্ত আমরা লক্ষ্য করতে পারছি, এখানেও ঘূর্ণবর্ত রয়েছে, কিন্তু এখানকার ট্র্যাকটা আমরা মিস করছি যে ইসিএমডব্লিউএফ মোডে। কিন্তু একটা দেখতে পাচ্ছি পরবর্তী সময় এখানে একটা ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা ঠিক অনেকটাই অতি প্রবল। দেখা যাক কি হয়। এটা একটা নিম্নচাপ তো আসছেই আসছে বন্ধুরা, এটা আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি। 12-13 তারিখ পর থেকে আরেকটি একটু নিম্নচাপ আসছে, সেটা মোটামুটি 20-25 তারিখের মধ্যে ল্যান্ডফল করবে। সেটা কোথায় করবে এখন বলা মুশকিল, কিন্তু একটা নিম্নচাপ আসছে বা গভীর নিম্নচাপ আসছে বা একটা ঘূর্ণিঝড় আসছে, যে কোনো একটা। এটা যত আমরা দিন যাবে তত আপনার আপডেটটা আপনাদের কাছে পরিষ্কার হবে বন্ধুরা, ঠিক আছে। চলুন এবার একটু সতর্কবার্তা দেখে নিই যে কী কী পরিমাণ সতর্কবার্তা রয়েছে। সতর্কবার্তা মোটামুটি আমাদের এখানে যোধপুরে লাল সতর্কবার্তা, আহমেদাবাদ লাল সতর্কবার্তা, মুম্বাই হলুদ সতর্কবার্তা, তারপরে এদিকে উত্তরকাশীর দিকে লাল এবং হলুদ সতর্কবার্তা, উত্তরকাশীর দিকে কমলা সতর্কবার্তা দেখতে পাচ্ছেন। মান্ডি থেকে শুরু করে জম্মু কাশ্মীর পর্যন্ত লাল এবং হলুদ কমলা সতর্কবার্তা। আর এদিকে আমরা কমলা সতর্কবার্তা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, ধূপগুড়ি, তারপরে রামসই, শিলিগুড়ি, পানসিদোয়া, সোলাপুর, চোপড়া, ইসলামপুরের দিকে কমলা সতর্কবার্তা। এদিকে আমরা কমলা সতর্কবার্তা দেখতে পাচ্ছি শিলিগুড়িতে কমলা, ধূপগুড়ি, জলপাইগুড়ি, নকশালবাড়ি, ইসলামপুর, আলিপুরদুয়ার, কোচবিহারে হলুদ সতর্কবার্তা এই সমস্ত অঞ্চলে, ঠিক আছে। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।